বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। প্রতিটি সংবাদ যাতে নিখুঁতভাবে পেতে পান সেই চেষ্টাই করবো ইনশাআল্লাহ। প্রধান উপদেষ্টার হাতে 27 মন্ত্রণালয় ও বিভাগ, অন্য উপদেষ্টাদেরও দপ্তর বন্টন। নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তরের লক্ষ্য নাহিদ ইসলামের সাক্ষাৎকার। আন্দোলনকারী শিক্ষার্থী প্রতিনিধি থাকবেন সব মন্ত্রণালয়ে। 3 দিন বন্ধ থাকার পর দেশে 361 থানায় কার্যক্রম শুরু। পরের পত্রিকা মানবজমিনের সংবাদ শিরোনাম। ইকোনমিস্টের রিপোর্ট, বাংলাদেশের নতুন শুরু, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত হওয়ার আশা মমতা ব্যানার্জির। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে মত সুপ্রিম কোর্টের। ডক্টর ইউনূসকে বিভিন্ন দেশ সংস্থার অভিনন্দন। সুশাসন ফেরাতে ব্যাংক ও আর্থিক খাতে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সীমান্তকে তুলে নেয়ার অভিযোগ, ফিরে পেতে আকুতি পরিবারের। বীভৎস নির্যাতনের বর্ণনা দিলেন নবী। বিদ্যুৎ শক ও ঘন্টার পর ঘন্টার মারধর করা হতো। বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারি বাড়াতে মনিটরিং কমিটি গঠন ভারতের। সহ উপদেষ্টা হিসেবে শিক্ষার্থীদের যুক্ত করার আলোচনা হচ্ছে নাহিদ ইসলাম। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হলে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত সৈয়দা রেজওয়ানা হাসান। এই বিজয় অধিকারকামী মানুষের জন্য এক মহান বার্তা রিজভী। উপদেষ্টারা কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও উন্নত হওয়ার আশা মমতা ব্যানার্জির। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, নতুন যাত্রা। হাসিনার রাষ্ট্রদূত থেকে উপদেষ্টা, বুঝতে পারি নাই, হাসিনার রাষ্ট্রদূত থেকে উপদেষ্টা। ডক্টর ইউনূসের সামনে যত চ্যালেঞ্জ, ফ্রান্সকে হারিয়ে অলিম্পিকে সোনা জিতল স্পেন। নতুন সরকারের জন্য সুপারিশ, পুলিশকে ধ্বংস থেকে উদ্ধারে জরুরি করণীয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ কার্যক্রম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানালেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। দপ্তর বন্টন, উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক 27 মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার হাতে। দিনরাত কর্মব্যস্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। সুপ্রিম কোর্টের অভিমত, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বৈধ। বৈষম্য নিরসন ও ঢেলে সাজানোর দাবি। দুদকে বহাল শেখ হাসিনার আমলারা, স্বৈরাচারের আমলারা কিন্তু এখনও দুদকে বহাল আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র ম্যাথিউ মিলার।
পুলিশ সদস্যদের সঙ্গে রাজারবাগে উপদেষ্টাদের বৈঠক। সেনাবাহিনী ও বিজিবির সহায়তায় 350 থানায় কার্যক্রম শুরু। বাংলাদেশের জনগণের পাশে থাকতে চায় চীন। বাংলাদেশের জনগণের পাশে থাকতে চায় চীন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থন, অভিনন্দন। অন্তর্বর্তী সরকারকে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। বড় দেশগুলোর সঙ্গে ভারসাম্য বজায় রাখতে হবে, উপদেষ্টা তৌহিদ হোসেন উপদেষ্টা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, সব মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে সিদ্ধান্ত। আইন শৃঙ্খলা ফেরানো বড় চ্যালেঞ্জ, জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে উপদেষ্টাদের শ্রদ্ধা। আজ যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টাদের কে কোন মন্ত্রণালয় পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড ঠেকানো উচিত, আইসিজির বিবৃতি। অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ আদালতের মতামত নিয়ে শপথ পড়ান রাষ্ট্রপতি। আত্মরক্ষা ও স্থানীয়ভাবে সংগঠিত হওয়ার চেষ্টায় নেতাকর্মীরা। আওয়ামী লীগ দেশ গঠনে পরামর্শ ও পাশে থাকার আহ্বান তরুণ দুই উপদেষ্টাদের। দৈনিক সমকালের শিরোনাম, অনেক চ্যালেঞ্জ ও প্রত্যাশার চাপে নতুন সরকার। জনগণের ক্ষোভ প্রমোশন করতে হবে, শিক্ষার্থীদের প্রত্যাশা রাষ্ট্র সংস্কার, গণ অভ্যুত্থানে সমর্থন দেয়া দলগুলো চায় দ্রুত ভোট, ঠিক করতে হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি, বেহাল অর্থনীতি এবং ঋণের চাপ। পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে, পট পরিবর্তনে হাইব্রিডরা বিএনপিতে। আইনশৃঙ্খলা, মূল্যস্ফীতি ও ব্যাংকে অগ্রাধিকার দিন। সংস্কার ছাড়া নির্বাচন হলে একদলীয় শাসন আসতে পারে। যুগান্তরের সংবাদ শিরোনাম, স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা উপদেষ্টাদের। প্রধান উপদেষ্টার হাতে 27 মন্ত্রণালয় বিভাগ। দুর্যোগ মুহূর্তে অন্তর্বর্তী সরকার বৈধ, সুপ্রিম কোর্টের কি ব্রিফিং। উপদেষ্টাদের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। সরকারি উপদেষ্টা হবেন শিক্ষার্থীরা। চাঁদাবাজি বন্ধে দাম কমেছে পণ্যের, বাজারে তদারকিতে শিক্ষার্থীরা অনবরত কাজ করে যাচ্ছেন। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে জাতিসংঘ, ইইউ। এদিকে উন্নতি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির, থানায় পুলিশের নিরাপত্তায় সেনা ও আনসার।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, অন্তর্বর্তী সরকারের দপ্তর বন্টন, ডক্টর ইউনূসের হাতে প্রতিরক্ষা, শিক্ষা, জনপ্রশাসন সহ 27 মন্ত্রণালয় ও বিভাগ। পরামর্শকে স্বাগত জানাবেন নাহিদ। পরামর্শকে স্বাগত জানাবেন নাহিদ। তদারকি না তদবির না করার অনুরোধ আসিফের। নতুন সরকারকে বৈধতা দিয়েছে সুপ্রিম কোর্ট, সব মন্ত্রণালয়ে সম্পৃক্ত করা হবে শিক্ষার্থীদের। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক। এখনই সরকারের মেয়াদ নিয়ে কিছু অস্থির হওয়ার কিছু নেই, রেজওয়ানা হাসান। অস্থির হওয়ার কিছু নেই, রেজওয়ানা হাসান। এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ হচ্ছে গিয়ে ভারতীয় প্রেত্তা, ভারতীয় দালাল, এটি ভারতীয় প্রোডাক্ট। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারতে কমিটি করা হয়েছে। শাহবাগে বিক্ষোভ সমাবেশে সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতনের বন্ধের দাবি। গত কয়েকদিনে অপরাধ সংগঠনকারীদের আইনের আওতায় আনা হবে। ডক্টর এম সাখাওয়াত হোসেন। দেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে হবে, ডক্টর সালেহউদ্দিন আহমদ। গণতান্ত্রিক পরিকল্পনা দেখতে চায় যুক্তরাষ্ট্র। সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। ফটক ভেঙ্গে পালাতে গিয়ে 6 বন্দী নিহত, জামালপুর ও চট্টগ্রামে কারা বিদ্রোহ। কালবেলার সংবাদ শিরোনাম, কাল সরকারের যত চ্যালেঞ্জ, অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিয়েছেন সুপ্রিম কোর্ট। জোবরা গ্রাম থেকে জাতির কাণ্ডারি ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনশৃঙ্খলা অর্থনীতির উন্নতির জোর, 27 মন্ত্রণালয় ও বিভাগ চালাবেন প্রধান উপদেষ্টা। সরকারের মেয়াদের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। প্রথম বৈঠকের পর দুই উপদেষ্টা সরকারকে সহযোগিতা করবে বিএনপি, রাখবে নজরও, দেশে কথা বলার কেউ নেই। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানাচ্ছেন বিশ্ব। বাংলাদেশ প্রতিদিন সরকারে আসছেন আরও ছাত্র। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সিদ্ধান্ত হয়নি। জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে শ্রদ্ধা উপদেষ্টাদের। সরকারের কাছে অনেক প্রত্যাশা। নাহিদ তথ্য প্রযুক্তি যুব ক্রীড়ায় আসিফ। পুলিশের প্রতি আস্থা ফেরাতে হবে। ডক্টর ইউনূসকে স্বাগত জানালো চীন, ইইউ, ভারত এবং পাকিস্তান, তুরস্ক। মন্ত্রণালয়ের দায়িত্বে উপদেষ্টারা, সব মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টারা। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, 361 থানায় পুলিশ মাঠে কবে? আইন শৃঙ্খলার উন্নতি হলেই এইচএসসি পরীক্ষার সিদ্ধান্ত। রাতারাতি সব কিছু ঠিক করা যাবে না, তবে আমরা পারবো ইনশাল্লাহ। স্বস্তি ফেরানোর সঙ্গে বাজার নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। আজ সাঈদের বাড়িতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারে যোগ দেবেন আরও ছাত্র প্রতিনিধিরা। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।